দেখুন, আমরা CPIM যারা করি, আমরা কখনো এটা মনে করি না যে পৃথিবীর সমস্ত ভালো মানুষ খালি আমাদের পার্টিতে আছে। আমাদের পার্টির বাইরেও আরো অনেক মানুষ আছেন যারা ভালো মানুষ, যারা মানুষের ভালো চান, যারা ধর্ম নিরপেক্ষ, যারা একটা কল্যাণকর একটা ব্যবস্থা চান, যারা মানুষের উন্নয়ন চান, উন্নতি চান। সেই সমস্ত মানুষ, তাদেরকে আমরা আমাদের বন্ধু মনে করি। আপনাদের সবার কাছে আমরা আবেদন করছি, দূর থেকে যারা আমাদের কথা শুনছেন, এমনকি হাওড়ার এই সমস্ত এলাকায় যখন আমাদের সরকার ছিল তখন এরকম বহু মানুষ তখনও এখানে ছিলেন যারা কিনা হয়তো সেই সময় কংগ্রেসকে সমর্থন করতেন, পরবর্তীকালে তৃণমূলকে সমর্থন করেছেন। তাদের কাছেও আমরা বলছি, আপনাদের সাথে আমাদের আর পাঁচটা বিষয় হয়তো রাজনৈতিকভাবে মত মেলেনি, কিন্তু এইটা ঘটনা, আজকে যেরকম অনেক লোক খালি তৃণমূল ক্ষমতায় আছে বলে দু পয়সা ধান্দার জন্য তৃণমূল করে, কিন্তু একটা সময় রাজ্যে যখন বামফ্রন্ট সরকার ছিল তখন যদি আপনি তৃণমূলকে সমর্থন করে থাকেন, তখন যদি আপনি কংগ্রেসকে সমর্থন করে থাকেন, তখন যদি আপনি তৃণমূলের হয়ে বুথে পোলিং এজেন্ট হিসেবে বসে থাকেন, তাহলে এইটা ঘটনা, আপনি আর যাই হন না কেন আপনি ধান্দাবাজ নন। আপনি সবসময় সরকারের সঙ্গে থেকে নিজের আখের গুছিয়ে নেবেন এইটা ভাবেননি। তাই বিরোধী অবস্থাতেও একটা সময় বিরোধী রাজনীতি করেছেন, হয়তো আমাদের সাথে আপনার মত মেলেনি, হয়তো অনেক সময় কথা কাটাকাটি, ধাক্কাধাক্কি, মারামারিও হয়ে থাকবে, কিন্তু আপনাদের বিরোধী রাজনীতি করার এই যে সাহস, এই যে সততা, তাকে আমরা সম্মান করি। আজকে দেখছেন নতুন করে যত রাজ্যে ধান্দাবাজ গিয়ে ছুটেছে তৃণমূলে, সারা জীবন তৃণমূলকে গালাগাল দিত, যখন বুঝেছে তৃণমূলের সঙ্গে থাকলে দু পয়সা ইনকাম হবে, এখন তাদেরই ভিড় তৃণমূলের মিছিলে, তৃণমূলের মিটিংয়ে। আপনারা যারা চিরকাল পুরনো সময় থেকে সমর্থন করে এসেছেন, আপনারা মরলেন না বাঁচলেন কেউ খবর নেয় না। আপনাদের সবার কাছে আমরা খোলা মনে বলছি, আমাদের সাথে এই লড়াই আসুন। আমাদের আমাদের পার্টির পক্ষ থেকেও বলছি, যদি কোথাও আমাদের মধ্যেও এই সংকীর্ণতা থেকে থাকে যে কোথাও কখনো কারোর সাথে আমাদের দুটো বিষয়ে মত মেলেনি বলে তাকে সারা জীবনের জন্য আমাদের শত্রু ভেবে নিয়েছি, আমাদের বিরোধী ভেবে নিয়েছি, তাহলে আমাদেরকেও সেই সংকীর্ণতা সারতে হবে। হতেই পারে কারোর সাথে দুটো ব্যাপারে আমাদের মত অতীতে মেলেনি, কিন্তু আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি তাতে আজকের সময় আমাদেরকেও এটা বুঝতে হবে, যদি আমরা চাই আমাদের মিছিলে ভিড় বাড়ুক, আমাদের লড়াইয়ে মানুষ বাড়ুক, তাহলে নতুন মানুষ তো আর কুমোরটুলিতে অর্ডার দিয়ে তৈরি হবে না। যারা অতীতে আমাদের বিরুদ্ধে ছিলেন তাদেরকেই আমাদের সঙ্গে এনে আমাদের মিটিংয়ে, আমাদের মিছিলে, আমাদের লড়াইয়ে ভিড় বাড়াতে হবে। তাই এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে দাঁড়িয়ে আমরা বলছি, দেখুন, এই বাংলার মাটিতে বামপন্থীরা ষাটের দশকে, সত্তরের দশকে যে কাজ করেছে তা ইতিহাসের বইতে সোনার কালিতে লেখা থাকবে। অপারেশন বর্গা থেকে শুরু করে, অবৈতনিক শিক্ষা থেকে শুরু করে, তার পেনশন, এখানে অসংগঠিত শ্রমিকদের পেনশন থেকে শুরু করে, রাজনৈতিক বন্দি মুক্তি থেকে শুরু করে, যা যা কাজ বামপন্থীরা করেছে বাংলায় তা সোনার কালিতে লেখা থাকবে।